নমস্কার, আজকে আমরা আমাদের Panchalingeswar ভ্রমণের দ্বিতীয় অংশ নিয়ে এসেছি, সঙ্গে থাকুন।
এই যে আমাদের মানস বসা হ্যালো আসছে। এই যে Panchalingeswar টেম্পল, প্রচণ্ড মেঘ হয়ে রয়েছে, রাস্তায় যাচ্ছি আমরা, আগে আগে চন্দন যাচ্ছে। প্রচণ্ডই খারাপ ওয়েদার, প্রচণ্ড ক্লাউডি, পুরো আকাশ জুড়ে মেঘ রয়েছে, একটা কঠিন নিম্নচাপ হয়ে রয়েছে। জানি না কখন কী হবে, ঝমঝমিয়ে বৃষ্টি নামতেই পারে। হ্যালো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমরা তিনজন এখানে বসে রয়েছি, যাওয়ার উপায় নেই,
শেডের তলায় বসে দাঁড়িয়ে রয়েছি।
ওই যে চন্দনবাবু সব দাঁড়িয়ে রয়েছে। প্রচণ্ড ঝমঝমে বৃষ্টি হচ্ছে। এদিকে একটা প্লাস্টিকের তাঁবু পেয়েছি, তার নিচে বসে রয়েছি, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে।
বসার জায়গা বনি, দাঁড়িয়ে আছি।
সামনে নীলগিরি হিল, দেখা যাক কখন বৃষ্টি থামে, তারপরে আবার আমরা যাব।
আজকে আমরা আমাদের রিসর্ট থেকে বেরিয়ে Panchalingeswar যাওয়ার রাস্তায় প্রথমেই পেলাম জোরালো এক পশলা বৃষ্টি। তারপরে 274টা সিঁড়ির ধাপ বেয়ে পৌঁছাতে হয় Panchalingeswar মন্দিরে। আসলে মন্দির হলেও মন্দির সেরকম কিছু নয়। সিঁড়ির ধাপ একে একে পেরিয়ে চলতে চলতে দেখতে পারলাম সিঁড়ির ঠিক পাশ দিয়েই আমাদের সঙ্গে সঙ্গে বয়ে চলেছে বর্ষার জলে সমৃদ্ধ একটি ঝর্ণা। আসলে এই ঝর্ণার জলের তলাতেই Panchalingeswar শিবের অবস্থান।
এখনো মূল সিঁড়ি দিয়ে আমরা উঠছি, এখন অবস্থা উঠতে হবে। পাশ দিয়ে পাশ দিয়ে এরকম ঝর্ণা চলে গিয়েছে।
সিঁড়ি বেয়ে একদম উপরে পৌঁছে আবার খানিকটা নিচে নামতে হয় Panchalingeswar শিব মন্দিরের একদম আসল জায়গায় পৌঁছানোর জন্য।
প্রচন্ড ঝর্ণা চলছে আর এটা পঞ্চলিঙ্গেশ্বর টেম্পল।
সেখানে আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ভক্ত, প্রচুর শ্রদ্ধালুরা এসেছে।
Panchalingeswar temple.
বর্ষার জলে সমৃদ্ধ এই ঝর্ণা, ঠিক এই ঝর্ণার নিচটিতে এই প্রবল জলধারার নিচে আছে Panchalingeswar শিবের পাঁচটি পাথরের লিঙ্গ। মন্দিরের এক পূজারী আমাদেরকে সেরকমই জানালেন।
আসল আসল শিবলিঙ্গ কোথায়?
ওই জলের নিচে আছে,
জলের নিচে।
অতটা হাত দিলে অনুভব হয়। এখন গেলে পুরো চান হয়ে যাব, তারপরে বাবাকে পাওয়া যাবে।
মানে এইখানে পাঁচজন আছে,
এইটাই পঞ্চলিঙ্গেশ্বরের মূল মন্দির।
ওই জায়গায় পাঁচখানা দিক
পাঁচজন, পাঁচজন একই সঙ্গে।
এক জায়গায়।
বাহ, হরে কৃষ্ণ।
এই জন্য নাম হলো Panchalingeswar. এই গাছের অনুধ্যান করো, একটা জায়গায় পাতা পাঁচটা করে আছে।
বেলপাতা আছে।
আমরা ভরা বর্ষায় গিয়েছিলাম, সেই জন্যে আমাদের আসল যে শিবলিঙ্গ সেটা দেখার কোনো সৌভাগ্য হয়নি।
এরকম ঘন ঘন জলস্রোত আছে
হয়তো যখন ঝর্ণার জল কম থাকে তখন গেলে দেখা যায়।
যাইতে হবে। এইখানে এই ঘনঘোর জলস্রোত, নিচেই শিবলিঙ্গ। এই প্রচন্ড জলস্রোত, এর মাঝখানে শিবলিঙ্গ আছে, যেটাকে পঞ্চলিঙ্গেশ্বর শিবলিঙ্গ বলা হয়। এই কঠিন ঝর্ণা জলের মধ্যে আছে।
ঠিক ভারতবর্ষের আর পাঁচটা মন্দিরের মতোই এই মন্দিরের পরিবেশও একই রকম। তার সঙ্গে মন্দির চত্বরে যে নন্দী মহারাজের মূর্তিগুলো আছে তা প্রচার করে উড়িষ্যার বিখ্যাত পাথরের কাজে।
অনেকক্ষণ পরে এখন রোদ উঠলো, এতক্ষণ ক্লাউডি ওয়েদার ছিল।
সারাদিন প্রচণ্ড বৃষ্টির পরে এখন দেখা মিলল এক টুকরো রোদের।
এখান থেকে মূল ঝর্ণাটা এখান দিয়ে গিয়ে ওইখানে মাথায় প্রবেশ করতে হবে।
এই যে জলধারা দেখতে পাচ্ছেন, জলধারাটি নিচে যেখানে গিয়ে পড়ছে সেখানেই Panchalingeswar শিবের অবস্থান।
এখানে পঞ্চলিঙ্গেশ্বর যে লিঙ্গ সেটা এখানে আছে।
মন্দির চত্বরে বিভিন্ন জায়গায় বিভিন্ন পূজারীরা বিভিন্ন ভক্তের যা যা রকম পূজার ইচ্ছা সেরকম পূজা এখানে চলছে।
গেঞ্জিটা ঠিক ফটো আসছিল না।
খালি পায়ে এলে বুঝলি, হ্যাঁ
একটা করে চলে যেতে পারতি। হ্যাঁ, দাগ কাটা যাচ্ছে।
কি পাখি?
ওইখানে
এরকম কঠিন সিঁড়ি বেয়ে জীবনে উন্নতি করতে হয়। আমরা উন্নতি করা হয়ে গেছে, এখন নামছি, অতল গহ্বরে নেমে যাচ্ছি। পেছনে মালগুলো আছে, এই যে চন্দন, এই আমি, আর একটা মাল কই যে
মালেশ্বর মাল,
আমি মানস বলছি, মানস।
মাল না বল, মালেশ্বর মাল তো,
হ্যাঁ, দুদিকে এত দোকানপাট রয়েছে সব, যারা দোকানপাটে কিছুই নেই।
কিন্তু খদ্দের নেই দোকান পরে, কিছু নেই, একদম লোকজন খাওয়া কেনার লোক নেই।
হ্যাঁ,
যে ছবি তোলার জন্য সে ঘেটে গেল না। হ্যাঁ, কমে গেছে। 5 টাকা দিয়ে লাগিয়ে এলাম ছবি তুলবো।
এই যে
হ্যালো, পঞ্চলিঙ্গেশ্বরের
কপালে কপালের তিলক।
এই ভিডিও ক্যামেরা করছে, সেই অবস্থা একটা
ভিডিও করছে, ভিডিও।
এই অবস্থা একটা শোনা বানতাই হ্যায়। এখন আমাদের মধ্যে চলে এসছেন প্রসেনজিৎ ঝা আমাদের মধ্যে চলে এসেছেন। শ্রী প্রসেনজিৎ ঝা।
কুখ্যাত ফিল্ম নির্দেশক।
এই ছবিটা তুলতে হতো, এটা ভিডিওটা দরকার ছিল, এই ভিডিওটা মিস হয়ে গেল। আরেকবার আরেকবার রিপ্লে, হ্যাঁ না না এটা হয়েই গেছে, আরেকবার রিপ্লে, আরেকবার রিপ্লে রিপ্লে।
পড়ে যাওয়ার পর অবস্থা। উঠে যাও, উঠে যাও, উঠে যাও। পড়ে যখন গিয়েছো উঠে যাও।
এইখানে একটা অদ্ভুত ঘটনা হয়েছিল।
তার মধ্যে সবসময় করে দিচ্ছে।
মানসবাবু খুব তাড়াতাড়ি পাহাড়ে উঠতে গিয়ে জল কাদায় ভেজা পথের
আমি জানি তো যেটা হবে, আমি বললাম আগে থেকে। ড্রোন শট।
এই ঘুরে পাঁচটা দেখাতে হবে
ওপরে একটা দারুণ রকমের আছাড় খেয়েছিল, কিন্তু তার কোনো রেকর্ডেড প্রমাণ আমার কাছে নেই।
হ্যাঁ ঠিক আছে, এবার হেঁটে চলে এসো, এবার
ক্যাট করে।
টক টক করে হেঁটে চলে এসো।
তুই উপরে উঠলি পাহাড়ে বল, তুই পাথরে ওঠ,
না, জল কাদা না থাকলে উঠতাম।
এই পাথরে ওখানে জল করে, ওখানে তো শিখলি।
এইখান থেকে যেতে গিয়ে চিৎকারি পড়তে হবে। ট্রেকিং শোনা কাদাকুদি নিয়ে হয় নাকি? আমি খালি ক্যামেরাটা ধরেছি, আর একবার পড়লেই, ক্যামেরাটা ধরে রেখেছি, আর একবার পড়লেই অ্যাকশন রিপ্লে।
শুটিংটা কিন্তু আগে হয়নি, আবার দিতে হবে।
আচ্ছা চলো, কোনো ব্যাপার নেই।
আমরা Panchalingeswar থেকে বেরিয়ে এসে আমরা দেবকুণ্ডের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে, আমাদের গাড়ির বাঁদিকে সব নীলগিরি রেঞ্জের বিভিন্ন বড় পাহাড়, ডান দিকেও আছে, তবে এদিকটায় পুরো বাঁদিকেই রয়েছে।
এটা অ্যাকচুয়ালি নীলগিরি রেঞ্জ বলে, এটা আসল নাম হচ্ছে রাজ নীলগিরি।
এখানে লোক,
রাজ নীলগিরি,
আপনারা দেখুন কি সুন্দর নয়নাভিরাম পরিবেশ।
এটা কুলডিহা রেঞ্জ না? আমাদের গাড়ির বাঁ পাশে রাস্তা বরাবর কুলডিহা রেঞ্জ পুরো ইয়েটা চলছে, সেই বিখ্যাত কুলডিহা ফরেস্ট। বলো এবার।
আমাদের গাড়ি এখন চলেছে কুলডিহা ফরেস্টের মধ্যে দিয়ে, দুদিকে ঘন বন, মাঝখান দিয়ে রাস্তা, কিছু লোক বসতি হয়তো আছে এখানে বনের মধ্যে, আদিবাসী লোকজনের কিছু বসতি আছে। তাছাড়া ঘন বন, কিছু কিছু জীবজন্তু আছে অবশ্যই। এখানকার আমাদের ড্রাইভার দাদার কাছ থেকে শুনলাম যে ছোট বড় কিছু জীবজন্তু এখানে আছে ফরেস্টে। হাতি, বাইসন, দু একটা ভালুকও নাকি দেখা যায়, হরিণ আছে, শুয়োর আছে।
দুটো বাঘ ছাড়া হয়েছিল, তারা ইয়েতে ছাড়া হয়েছিল কোথায় যেন অন্য ফরেস্টে, সেখান থেকে কুলডিহায় চলে এসছে। দুটো রয়্যাল বেঙ্গল ছাড়া হয়েছিল সিমলিপালে।
সেখান থেকে বাঘগুলো চলে এসছে এখানে। তাদের ওই জায়গাটা ভালো।
জিন্নাত আর যমুনা।
হ্যাঁ, ও বাঘ দুটোর নাম জিন্নাত আর যমুনা।
জিন্নাত আর যমুনা।
বা
যাই হোক, জিন্নাত আর যমুনা দুটি বাঘ সিমলিপাল থেকে চলে এসছে এখানে কুলডিয়া ফরেস্ট। তবে দেখছি তো মানুষজন যাচ্ছে এখান দিয়ে সাইকেল করে হেঁটে, জানি না তাদের কি হয়। রাস্তা দিয়ে তো দেখা যাচ্ছে গাড়িও চলছে।
দিনের বেলায় বাঘেদের অফিস ছুটি থাকে।
তো আমরা চলেছি,
হ্যাঁ,
সুন্দর আপনারা দেখুন, ঘন জঙ্গলের মাঝখান দিয়ে আমরা চলেছি।
নাও
হ্যালো,
চন্দনকে
আমরা এখন কুলডিয়া ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি।
ওই যে
আমরা গাড়িতে বসে রয়েছি। আমাদের আপনার নামটা?
হ্যাঁ বাপি বাপি
বাপি বাবুর গাড়িতে চলেছি। আমাদের যে লজ আছে Sai Ishwari hill view resort, ওখানকার কর্ণধার মনোরঞ্জন বাবু আমাদের এই গাড়িটি ঠিক করে দিলেন বিভিন্ন জায়গায় ঘোরার জন্য আশপাশের। তো আমরা এখন চলেছি বাপি বাবুর সাথে
সব সিমলিপাল থেকে।
জঙ্গলের মধ্যে দিয়ে কুলডিয়া ফরেস্টে। আমার বাঁদিকে আছে চন্দনবাবু, চন্দনবাবু,
হাই হ্যালো করে দিন।
আর সামনে আছে আমাদের প্রসেনজিৎ ঝা, বিখ্যাত ইউটিউবার এবং বার্ড ওয়াচার এবং নেচারিস্ট। এদিকে আছে আমাদের ড্রাইভার দাদা বাপিবাবু।
বাপিদা, বাপিদা, হ্যাঁ বাঁদিকে আছে কুলডিয়া রেঞ্জ।
আমরা বাদিকে আপনারা কুলডিয়া রেঞ্জ দেখতে পাচ্ছেন। এদিকে চাষের ক্ষেত, ধান হয়েছে, এদিকেও লোক বসতি রয়েছে।
ভালো জায়গা, ভালো পরিবেশ, মানুষজনও খুব ভালো। আপনারা এখানে আসুন এবং এখানের বিভিন্ন মনোরম পরিবেশ ঘুরে দেখে আপনাদের মনের যে কাঙ্ক্ষিত যে পরিবেশকে বিচার করা, পরিবেশের সঙ্গে থাকা, সেটা এখানে হবে।
কিন্তু এসে বেলেল্লাপনা করবেন না প্লিজ। হ্যাঁ
এবং সাই সুদর্শন সাই ঈশ্বরী হোটেল খুব সুন্দর, তাদের লোকজন যারা রয়েছেন মনোরঞ্জন বাবু থেকে শুরু করে এবং যারা অন্যান্য স্টাফ আছে তাদের আতিথেয়তা ব্যবহার খুবই সুন্দর।
হ্যাঁ, আতিথেয়তা ভালো, উদারা।
আমরা এবারে আপনারা দেখতে পাচ্ছেন এই জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, এখানে রয়েছে আমাদের ঝাবাবু। ঝাবাবু কিছু বলবেন? বলুন বলুন।
না, বলার কিছু নেই, এই সুন্দর যাচ্ছে রাস্তা দিয়ে, রাস্তাটাও খুব সুন্দর, চারিদিকে সবুজ, সবই ভালো। পুরোটা দেখো গোল করে একটা পাহাড়ের রেঞ্জ, ওদিকটা তো কুলিয়া রেঞ্জ রয়েছে, ছোট ছোট পাহাড়, বাচ্চা পাহাড় আর কি সব, একটাও কালা পাহাড় না। এদিকেও সুন্দর। হ্যাঁ
এদিকে মাইনিং ফাইনিং হয় না? না
হ্যাঁ, এদিকেও রেঞ্জ রয়েছে।
সত্যি অবাক হয়ে যেতে হয়। দু চোখ ভরে প্রকৃতির এই শোভা দেখে দেখে প্রাণ কিছুতেই শান্ত হয় না। কিছুই না, শুধু অখ্যাত কোনো গ্রাম, সেই গ্রামের রাস্তা দিয়ে শুধু চলে যাওয়া, চলে যাওয়া। একটা খুব ক্লিশে হয়ে যাওয়া কথা আছে, আসলে গন্তব্যে পৌঁছানোর মজা থেকে পথ চলার আনন্দই অনেক বেশি। যতই পথের দুপাশের এই প্রাকৃতিক সৌন্দর্য প্রাণ ভরে দেখি, ততই ওই ক্লিশে হয়ে যাওয়া কথাটাই বারবার মনের দরজায় আঘাত করে যায়। সত্যি অপূর্ব সুন্দর প্রকৃতি।
মনে হচ্ছে মাউন্ট কিলিমাঞ্জারো, আফ্রিকায় চলে এসেছি। বাবা কলকল করে জল আসছে, টন টন জল ছেড়েছে। বেশ মাউন্ট কিলিমাঞ্জারোর মতো করছে না। এই যে আমরা মুয়া খেতে এসেছি, এখানে চাট তৈরি হচ্ছে, চাট,
Ona
চানা চাট। আর এই যে মহুয়ার গ্লাস, কাকা চাট তৈরি করছে। আহ চাখনা চাখনা, বাস ওতে হয়ে যাবে।
সেটা 5 টাকা।
5 টাকা? হ্যাঁ ঠিক আছে।
চন্দন আয় আয়, এই যে আমরা চলে এসেছি সব। আরো গ্লাস নিয়ে আসুক। বস এখানে বস, এটাতে বস পাথরে।
বাবু এখন মহুয়া টানবে। দেখি এই ছবিটা,
চাট।
এই দেখি, এই যে এই হাতে চারটা দাও,
বসো বসো বস চন্দন বস, দাঁড়া আরো গ্লাস আসুক।
এ নাও।
এখানে
এখানে রাখো, এখানে রাখো।
তুমি রাখো।
আর কতটা? ব্যাস, এতে চাটে একটাতেই হবে। চল দাদা।
দেখি দেখি।
আয়া।
এই গ্রাম সে গ্রাম অনেক দূর গিয়ে মাছ কিনতে গেছে, মানে মাছের সবাই গায়ে এঁটে মেখে লিংটি পরে জলে নামছে, নামার আগে বুঝলি তো সবাইকে দিয়েছে।
হ্যাঁ, মুখে লাগে গ্লাস।
মুখে লাগে আমাকে দেখো,
হ্যাঁ,
আমি বড়বাবুর ছেলে বলে আমাকে শুধু।
অদ্ভুত একটা দৃশ্য।
আর ছবি নিন একটা। ছবি নিন। তুমি ভাই এদিকে ক্যামেরা দিয়ে দাও।
এই ক্যামিলিপাল ফরেস্টের ভেতরে রাস্তা দিয়ে যাচ্ছি, ঘন ঘন বর্ষা।
কে কে মোমো খেয়েছে? কে কে খেয়েছে?
চন্দন দা খায়,
সবাই খেয়েছে, তার ভিতরে চন্দনও খেয়েছে। খালি যার হাতে ওই যে পুজোর ব্যানার লাগানো নাচ, সে এখন ব্যানার ছাগল।
মটন হবে, মটন হবে।
গান করো, কি জানো গান?
এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় মন।